অপূর্ব সুন্দর রাতের বিল, যেখানে হাজার হাজার শাপলা ফুলের সমাগম। অপূর্ব জাতীয় ফুল আমাদের শাপলা, যা দেখলেই মন ভরে যায়। রাতের বিলের শাপলা অপূর্ব সুন্দর। যে শাপলা অপূর্ব সুন্দর। অপূর্ব হাসিতে হাসতেছে শাপলা ফুল। রাতের চাঁদ আকাশে, বিলের ভিতরে অপূর্ব সুন্দর শাপলা ফুল। নৌকায় ঘোরার মজাই অন্যরকম রাত্রে। অপূর্ব সুন্দর শাপলা পাতা। হাসিতে চেয়ে আছে। মাঝে মাঝে মাছেও নাড়াচাড়া দিতেছে, আর পুরো চক ভরেই শাপলা হাসতেছে। অপূর্ব সুন্দর রাতের শাপলা পাতা এবং শাপলা ফুল, আমাদের জাতীয় ফুল শাপলা। অপূর্ব সুন্দর শাপলা ফুল, রাত্রে না দেখলে বুঝতেই পারবেন না। রাতের বিলে ঘোরার মজাই অন্যরকম।